শান্ত লিটনরা স্বজনের সাথে ঈদ কাটানোর সুযোগ পেলেও এবারের ঈদে পরিবার থেকে দূরে বাংলাদেশের নারী ক্রিকেটাররা। নারী বিশ্বকাপ বাছাই পর্ব সামনে রেখে ক্যাম্প শুরুর কারণে বিসিবির একাডেমিতেই থাকতে হচ্ছে তাদের। তবে শান্ত তাসকিনদেরও খুব বেশি সুযোগ নেই বিশ্রামের। 4 এপ্রিল থেকেই শুরু হবে ডিপিএল এর অনুশীলন, 6 এপ্রিল থেকে ম্যাচ। আবার 11 এপ্রিল থেকে জিম্বাবুয়ে সিরিজের ক্যাম্প শুরু হবে মিরপুরে।
জাতীয় দলের ক্রিকেটাররা সবাই যখন ঈদের ছুটিতে, তখন নারী ক্রিকেটারদের গল্পটা একটু ভিন্ন। পরিবারের সাথে সময় কাটানো নয়, বরং ঈদে মাঠের অনুশীলনে ব্যস্ত সময় পার করতে হবে তাদের। বিশ্বকাপে জায়গা নিশ্চিতের লক্ষ্যে জ্যোতিদের পাকিস্তানে খেলতে হবে বিশ্বকাপ বাছাই পর্ব, যার ক্যাম্প কদিন আগেই শুরু হয়েছে মিরপুরে। তাই কোনো ছুটিই পাননি ক্রিকেটাররা। ঈদের মধ্যেও থাকতে হচ্ছে বিসিবি একাডেমিতে। রবিবার তারা সময় কাটিয়েছে ফিল্ডিং সেশনে। ক্যাম্প শেষে আগামী ৩ এপ্রিল আবার উড়াল দিতে হবে পাকিস্তানের উদ্দেশ্যে। শান্ত সৌম্যরা ঈদের ছুটি কাটাতে আপাতত আছেন যার যার গ্রামের বাড়িতে। নিজ বাড়ি সাতক্ষীরায় পুকুরে নেমে সৌম্য যেন ফিরে গেলেন শৈশবে। নিজের ফেসবুকে পোস্ট দিয়েছেন সেই আনন্দময় মুহূর্তের ভিডিও। তবে খুব বেশি বিশ্রামের সুযোগ পাচ্ছে না সৌম্যরা। ৪ এপ্রিল থেকে আবারও শুরু হবে ডিপিএলের মাঠের অনুশীলন। তাই ঈদের ৩ দিন পরেই আবারও ছুটতে হবে ঢাকায়। এখানেই শেষ নয়, কদিন পরেই জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ, যার ক্যাম্প শুরু হচ্ছে আগামী ১১ এপ্রিল। তাই ডিপিএল থেকে আবার মিরপুরে ক্যাম্পে যোগ দেবেন ন্যাশনাল ক্রিকেটাররা। অনেকটা একই গল্প ফুটবলেও, যদিও ফুটবলাররা ঈদের আগেই খেলে ফেলেছে ভারতের বিপক্ষে আন্তর্জাতিক ম্যাচ। তবে ক্লাব ফুটবলের ব্যস্ততা শুরু হবে ঈদের পর, তাই ছুটি শেষে তারাও যোগ দেবেন যার যার ক্লাবে। Shahriar Hossain, DBC news desk.